তোমার ছবি উঠাই না মিয়া, তোমার ছবি উঠাই না। আমি
মানুষের ভিডিও করো,
আমি কিছু ন্যাচারাল ভিডিও নিচ্ছি, বুঝছো?
এনতে না নিয়ে তুমি ইয়াতে নিবা, ন্যাচারাল কিছু লাগবে তোমার?
এই সুন্দর লাগে
হুম,
না? তুমি যে ওয়েবসাইট বিভিন্ন যেতে দিবে ওটা লাভ নাই,
লাভ আছে তাতে। মূল বিষয় হলো তোমার ওই যে কোনো ওয়েবসাইট হোক, তোমার ওই ভিডিও ইউটিউবে ব্যবহার না থাকলে তাহলে অনেক ভিডিও আসছে যে আমরা পাই।
না করলে। হ্যাঁ আমিও পাই, মাগার আমি ছাড়ি না, কারণ ভয়ের বিষয় আছে।
তুমি এই ভিডিও করতেছো, লোক মুখ লোক
নিজে যেটা বুঝে লাগছে। আল্লাহ,
তুমি আমি ভিডিও করে না, কি আবার হঠাৎ একটা কাম হইতেছে, ভিডিও করে ফেলছে, ওই লোকের চোখ তুললো তোমার দিকে,
আমি তো চাই এটা করার লিগে, হঠাৎ করে ভাইরাল হয়ে যাবো না সেই লোকটা।
তখন কানের লাগে উড়ে নিয়ে যায় সুপারম্যানের মতো।
ক্যাডা সুপারম্যান, পাগলা কুত্তা মানে মারবো,
তোমার তোমার ছবিতে ভিলেন হলো সুপারম্যান আর নায়ক হলো ইয়া ব্যাটম্যান।
কথা কইলি সে মাইর খাবে আমার।
স্টপ করো,
এই যে আমি ডিস্টার্ব করে দিব, এক মিনিট তো বার হয়ে গেল। এই যে ভিডিওটা সুন্দর লাগে, বাহ অসাধারণ প্লেস।
নাম শোনা যাবে না। আমি হাইটে হাইটে যাই,
যাও, সমস্যা কি? যদি তুমি ভাইরাল হতে চাও সেই হিসাবে ভাইরাল করে দিব।
আমি তোমার অনেক ভাইরাল লোক।